আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক চার হতে উৎপাদক বিশ্লেষণের গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে। এর আগেও অনুশীলনী তিন দশমিক চারের একটা ক্লাস আমার আছে, ওই ক্লাসে আমি শুধুমাত্র একটা অঙ্ক নিয়ে আলোচনা করেছি। আমি চেষ্টা করেছি উক্ত অধ্যায়ে যে ভাগশেষ উপপাদ্যের প্রয়োগের মাধ্যমে কিভাবে উৎপাদকে বিশ্লেষণের সমাধান করতে হয় সে বিষয়টা নিয়ে। যারা আমার ওই ক্লাসটা দেখোনি, আশা করব তারা আমার ক্লাসটা দেখবে। ওই ক্লাসটা যদি দেখো, তোমরা আমার চলতি ক্লাসটা সম্পর্কে একটা বিস্তারিত আইডিয়া পাবে, কেননা ওইখানে আমি ভাগশেষ উপপাদ্যের সাহায্যে কিভাবে সমাধান করতে হয় এর বিস্তারিত একটা আইডিয়া দিয়েছি। এখন দেখো, আমি এখন তোমাদের সাথে নয় নাম্বারটা আলোচনা করব, এরপরেও আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। আর এর মধ্যে যে অঙ্কগুলো করে দিচ্ছি না, আশা করব ওই অঙ্কগুলো তোমরা নিজেরাই সমাধান করবে। A cube minus seven A square B plus seven A B square plus B cube. এখানে চলক এও ধরতে পারি, চলক বি ও ধরতে পারি, তবে যে কোনো একটাকে চলক হিসেবে ধরতে হবে। একটা চলক থাকবে আর একটা ধ্রুবক থাকবে, অর্থাৎ চলক মানে যার মান পরিবর্তন হয়। তো এখানে দেখো, হয়তো আমাকে এ তে নিয়ে আসতে হবে অথবা আমাকে বি তে নিয়ে যাইতে হবে। তো আমি এর আগেও তো আলোচনা করেছি, অর্থাৎ এর মান এর জন্য এমন একটা মান ধরতে হবে যেটার ফলে সম্পূর্ণ রাশিটার মান জিরো আসে। এখানে এর মান ওয়ান টু থ্রি এগুলো ধরা যাবে না। এর আগে আমি আলোচনা করেছি যে তুমি যদি শুধুমাত্র অঙ্কগুলাতে বেশিরভাগ ক্ষেত্রে one two three minus one minus two minus three ধরো, অঙ্কগুলার রাশির মান জিরো চলে আসে। কিন্তু এক্ষেত্রে যেহেতু এ এবং বি এর ব্যবহার আছে অথবা এক্স এবং ওয়াই এর ব্যবহার এরকম যদি থাকে, সেক্ষেত্রে ওয়ান টু ধরলে দেখা যায় যে এটার মান জিরো আসে না। তোমাকে হয়তো এ কে চলক ধরতে হবে অথবা বি কে চলক ধরতে হবে। তো আমি যদি এখানে এ কে চলক হিসেবে ব্যবহার করি, অর্থাৎ এর জন্য একটা মান ধরতে হবে, মনে করলাম যে এর মান হলো বি, তাহলে দেখি এর মান যদি বি হয় তাহলে সম্পূর্ণ রাশিটার মান জিরো আসে কিনা। এ ইকুয়াল টু কি হলে বি হলে। তুমি চাইলে এ এর মান বি ও ধরতে পারো অথবা বি এর মান এ ও ধরতে পারো। আমি যেহেতু এ কে চলক ধরছি সেজন্য এর মান কি ধরবো, বি ধরবো। যদি বি দিয়ে না মিলে তখন আমি মাইনাস বি থাকবো। তাহলে A cube minus seven A square B plus seven A B square plus B cube equal, sorry এটা প্লাস হবে না, এটা হবে মাইনাস। তাহলে এখানেও এটা কি দিব, মাইনাস। এর মান কি ধরবো, বি, অর্থাৎ এ যেখানে আসে সেখানে বি বসাবো। সেভেন এর জায়গায় বি বসালাম into B plus seven B into B square minus B cube.
তাহলে এটা তো বি কিউব আছে, বি কিউবের আগে সাইন প্লাস, বি কিউবের আগে সাইন মাইনাস। এখন মাইনাস সেভেন বি স্কয়ার আর বি গুণ করলে কি হয়? B cube plus seven B আর বি স্কয়ার গুণ করলে বি কিউব হয়। দেখো এই দুটোটা সদৃশ পদ এবং বিয়োগ করতে হবে, বিয়োগ করলে এটার মান কি আসে? জিরো আসে। তাহলে এই কাজটা আমরা এখানে করে দিলাম আগের মতো। ধরি function of a equal to a cube minus seven a square b plus seven a b square minus b cube. তাহলে এর মান আমি কত ধরেছি? এর মান ধরেছি বি, বা ফাংশন অফ এর মান যা ধরবে সেটা এখানে বসাবে বি ইকুয়াল, তাহলে এর জায়গায় বি বসবে বি কিউব মাইনাস সেভেন, এর জায়গায় বি বসবে b square b plus seven, এর জায়গায় কি বসবে? বি বসবে into b square minus b cube. কেমন? তো আমরা তো একটু আগে দেখেছি, এটা যদি ক্যালকুলেশন করো, এটা যদি গুণ করো, সেটার মান কি আসে? জিরো আসে। অর্থাৎ যোগ বিয়োগ করলে এটার মান কি আসবে? জিরো আসবে। কিভাবে জিরো আসে? এর মান যদি আমি কি ধরি? বি ধরি, তাহলে এর মান বি মানে হলো যে a minus b equal to কি? জিরো। বুঝতে পারছো? বি এর আগে সাইন প্লাস ছিল, বি এর পাশে আসলে মাইনাস হবে, a minus b equal to কি হয়? জিরো হয়। অর্থাৎ আমরা বলতে পারি যে এ মাইনাস বি হলো উক্ত রাশির একটি উৎপাদক। অর্থাৎ অর্থাৎ a minus b function of a এর একটি উৎপাদক। তাহলে প্রদত্ত রাশি যা আছে আমরা তাই লিখব, a cube minus seven a square b plus seven a b square minus b cube. তাহলে মনে আছে তোমাদের কিভাবে করি? ইকুয়াল এখানে একটা দিতে হবে, এখানে দিতে হবে একটা। তাহলে উৎপাদক এ মাইনাস বি পেয়েছি। এ মাইনাস বি কয়বার লিখবো? তিনবার। A minus b, a minus b, a minus b. কেন লিখছি? এখানে এর সূচক আছে থ্রি, সেজন্য এ মাইনাস বি কয়টা লিখলাম? তিনটা। তাহলে এখানে দেখো এ দিয়ে এ কিউব কে ভাগ করলে এ স্কয়ার থাকে, এখানে এ স্কয়ার বসালাম, এ স্কয়ার দিয়ে এ কে গুণ করি এ কিউব, এ স্কয়ার দিয়ে আবার বি কে গুণ করতে হবে মাইনাস এ স্কয়ার বি। এখন আমি এখানে মাইনাস এ স্কয়ার বি লিখেছি, কিন্তু আমার এখানে আছে সেভেন এ স্কয়ার বি, তাহলে কম লিখেছি, বাড়াইতে হবে, বাড়ানোর জন্য মাইনাস, যেহেতু এখানে মাইনাস বাড়ানোর জন্য আবার মাইনাস। কয়টা কম লিখেছিলাম? ছয়টা, সিক্স এ স্কয়ার বি। এখন আবার এ দিয়ে যদি আমি সিক্স এ স্কয়ার বি কে ভাগ করি তাহলে তাকে মাইনাস সিক্স এ বি।
মাইনাস সিক্স এ বি দিয়ে এ কে গুণ করলে minus six A square B, আবার মাইনাস সিক্স এ বি দিয়ে মাইনাস বি কে গুণ করবো, মাইনাসে মাইনাসে plus six A B square, মাইনাসে মাইনাসে প্লাস সিক্স এ বি দিয়ে বি কে গুণ করলে সিক্স এ বি স্কয়ার। কিন্তু আমার এখানে আছে সেভেন এ বি স্কয়ার, তাও আমি কম লিখেছি, তাহলে বাড়াইতে হবে। বাড়ানোর জন্য এখানে প্লাস থাকলে এখানেও প্লাস, কয়টা বাড়াইতে হবে? একটা এ বি স্কয়ার। তাহলে দেখো ছয়টা এ বি স্কয়ারের সাথে আরেকটা এ বি স্কয়ার যোগ করলে সাতটা এ বি স্কয়ার হয়। এখন আবার এ দিয়ে এ বি স্কয়ার কে ভাগ করবে, এ দিয়ে এ বি স্কয়ার কে ভাগ করলে হয় বি স্কয়ার। কেমন? বি স্কয়ার সাথে এ গুণ করলে A B square plus A minus A minus B square সাথে বি গুণ করলে হয় বি কিউব। এই যে দেখো আমি শেষ পর্যন্ত মাইনাস বি কিউব পেয়েছি। অর্থাৎ আমাকে এমন ভাবে ভাঙতে হবে যাতে উপরের লাইনটা পাওয়া যায়। তো যোগ বিয়োগ করে তো আমি এতটুকু পর্যন্ত আসছিলাম, আবার এখানে বি স্কয়ার সাথে বি গুণ করলে বি কিউব পাওয়া যায়, তার মানে আমি এটাও পেয়েছি। এখন আমাকে লিখতে হবে এ মাইনাস বি যেহেতু সবার মধ্যে আছে, এ মাইনাস বিটা কমন নিলাম, এ মাইনাস বিটা কমন নিলে এখানে থাকে এ স্কয়ার, এটা লিখলাম minus six A B plus B square. এখানে কিন্তু মিডল টার্ম ফ্যাক্টরের মতো দেখা যায়, আসলে মিডল টার্ম ফ্যাক্টর হবে না, তুমি চেক করে দেখলে দেখবে যে এটা মিডল টার্ম ফ্যাক্টর হবে না, এটাই হবে প্রদত্ত প্রশ্নের সমাধান। বুঝতে পারছো? তোমাদের সাথে আমি আরেকটা অঙ্ক নিয়ে আলোচনা করব, সেটা হলো তোমাদের বইয়ের বারো number two x to the power four minus three x cube minus three x minus two. এখন ধরি function of x equal to two x to the power four minus three x cube minus three x minus two. কেমন? এখন x এর এমন একটা মান নির্ধারণ করতে হবে যেটার কারণে এই সম্পূর্ণ রাশির মান জিরো আসে। তো আমি যেহেতু এই অঙ্কগুলো নিয়ে দুইটা ক্লাস করতেছি, তাহলে তোমাদের একটা আইডিয়া আসছে কি মানগুলো ধরলে জিরো আসবে, হয়তো ওয়ান নাইলে মাইনাস ওয়ান, টু অথবা মাইনাস টু, থ্রি অথবা মাইনাস থ্রি। তো তোমরা নিজেরা চেক করে দেখো x এর মান কত ধরলে এর সম্পূর্ণ রাশির মান জিরো আসে। এখানে ফাংশন অফ টু অর্থাৎ x এর মান যদি টু ধরি এর সম্পূর্ণ রাশির মান জিরো আসবে, ইকুয়াল টু ইন্টু x এর মান টু হলে two to the power four হয়, মাইনাস থ্রি ইন্টু x এর মান যদি টু হয় টু কিউব হবে, থ্রি ইন্টু টু হবে minus two, equal to two into two to the power four মানে কত হয় ষোলো, minus three into two cube হয় এইট, মাইনাস তিন দুগুণে ছয় মাইনাস টু। কেমন? এই ক্যালকুলেশন গুলো তো তোমরা জানো।
ষোলো দুগুণে বত্রিশ মাইনাস তিন আটা চব্বিশ মাইনাস সিক্স মাইনাস টু, বত্রিশ থেকে চব্বিশ গেলে থাকে আট, আট থেকে ছয় গেলে থাকে দুই, দুই থেকে দুই গেলে থাকে জিরো। অর্থাৎ এটা ক্যালকুলেশন করলে আমি জিরো পাই। তার মানে যদি আমি এক্স এর মান টু ধরি, এর সম্পূর্ণ রাশিটার মান জিরো পাওয়া যাবে। তাহলে বুঝতে পারলাম যে এটা প্লাস টু না, প্লাস টু থাকলে কি ধরতে হয় মাইনাস টু, অর্থাৎ এই রাশিটার একটা উৎপাদক হবে x minus two. X minus two function of x এর একটি উৎপাদক। এরপরে আমার প্রদত্ত রাশি লিখে এর নিচে কাজ শুরু করতে হবে। প্রদত্ত রাশি two x to the power four minus three x cube minus three x minus two, এটা এই লাইনের নিচে হবে আর কি। এখন দ্বিতীয় লাইন খালি থাকবে, তৃতীয় লাইন থেকে শুরু করব। এক্স মাইনাস টু কয়টা বসাবো? এক্স মাইনাস টু এখানে যেহেতু টু the power four আছে, তার মানে এক্স মাইনাস টু বসাবো চারটা। X minus two, x minus two. এখন এখানে দেখো এক্স দিয়ে যদি আমি two x to the power four কে ভাগ করি তাহলে কি পাওয়া যায় টু এক্স কিউব, অর্থাৎ এক্স দিয়ে টু এক্স কিউব কে গুণ করলে two x to the power four পাওয়া যায়। আবার টু এক্স কিউব দিয়ে মাইনাস টু কে গুণ করতে হবে, দুই দুগুণে চার minus four x cube. Two x cube দিয়ে টু দিয়ে গুণ করেছি মাইনাস ফোর এক্স কিউব, কিন্তু এখানে আছে কি মাইনাস থ্রি এক্স কিউব। তাহলে প্লাস এক্স কিউব যদি লিখি আমি, অর্থাৎ চারটা এক্স কিউব থেকে একটা এক্স কিউব চলে গেলে আর থ্রি এক্স কিউব থাকে। আবার এক্স দিয়ে এক্স কিউব কে ভাগ করতে হবে, অর্থাৎ plus x square, x square দিয়ে যদি মাইনাস টু কে গুণ করি মাইনাস টু এক্স স্কয়ার। এখানে মাইনাস টু এক্স স্কয়ার পেয়েছি, কিন্তু দেখা যাচ্ছে এখানে কোনো এক্স স্কয়ার টাইপের কিছু নাই। তাহলে যেহেতু মাইনাস করেছি, আবার যদি প্লাস করি জিরো চলে আসে, অর্থাৎ এটার ফলে এখানে কোনো প্রভাব পড়বে না। Minus two x square plus two x square. X দিয়ে টু এক্স স্কয়ার কে ভাগ করতে হবে, এক্স দিয়ে টু এক্স স্কয়ার কে ভাগ করলে plus two x, two x দিয়ে এক্স কে গুণ করলে টু এক্স স্কয়ার, আবার টু এক্স দিয়ে মাইনাস টু কে গুণ করতে হবে মাইনাস ফোর এক্স, কিন্তু এখানে আছে মাইনাস থ্রি এক্স, একটা বেশি লিখেছি, কমাই ফেলতে হবে। কমানোর জন্য এখানে দিতে হবে আসলে প্লাস। কেন প্লাস দিতে হবে? কেননা এখানে আছে মাইনাস, কমানোর জন্য যদি আমি মাইনাস দিই আসলে সেটা যোগ হয়ে যায়। কমানোর জন্য আমাকে বিপরীত সাইন ব্যবহার করতে হবে, মাইনাস থাকলে প্লাস দিতে হবে, প্লাস থাকলে মাইনাস দিতে হবে। এখন দেখো এক্স দিয়ে এক্স কে ভাগ করলে ওয়ান, অর্থাৎ প্লাস ওয়ান, ওয়ান দিয়ে এক্স কে গুণ করলে এক্স, দুই একে দুই মাইনাস টু। এই দেখো শেষমেশ গিয়ে মাইনাস টুটা মিল আছে। এভাবে যদি মিলে যায় তাহলে মনে করতে পারো তুমি সঠিক লাইনে আছো।
এখন প্রত্যেকের কাছে এক্স মাইনাস টু আছে, আমি এক্স মাইনাস টুটা কমন নিলাম, এখানে থাকে আর টু এক্স কিউব প্লাস এখানে থাকে এক্স স্কয়ার প্লাস এখানে থাকে টু এক্স আর এখানে থাকে প্লাস ওয়ান। এখন আরো কাজ করা যায়, সেজন্য আমাকে আরো ভাঙতে হবে। এই দুইটার মধ্যে কি কমন যায়? এই দুইটার মধ্যে এক্স স্কয়ার, এক্স স্কয়ার যদি কমন নিই এখানে থাকে টু এক্স প্লাস এখানে থাকে আর ওয়ান প্লাস এই দুইটার মধ্যে কিছুই মিল নাই, তাহলে ওয়ান কমন যায়, ওয়ান কমন নিলে টু এক্স প্লাস ওয়ান, এই দুইটা কিন্তু মিলে গেল। এক্স মাইনাস টু লিখলাম, two x plus one, two x plus one, দুইটার মধ্যে একটা নিতে হবে, টু এক্স প্লাস ওয়ান, আর এদিকে আছে এক্স স্কয়ার প্লাস ওয়ান। বুঝতে পারছো? তাহলে এতটুকুই, এর চেয়ে আর বেশি কিছু করা যায় না। এক দুই তিন, তিনটা রাশির গুণ আকারে প্রকাশ হয়েছে, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ আকারে প্রকাশ করেছি। তাহলে এইটাই হলো প্রদত্ত প্রশ্নের সমাধান। আশা করছি এই দুইটা ক্লাসের মাধ্যমে কিভাবে ভাগশেষ উপপাদ্যের প্রয়োগের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করতে হয় সে বিষয়ে একটা বিস্তারিত ধারণা দিয়েছি। এই অঙ্কগুলা প্রায় সময় আসে, অর্থাৎ মোটামুটি তোমরা যদি এই দুইটা তিনটা অঙ্ক আয়ত্ত করতে পারো, পরীক্ষায় যে অঙ্কগুলো আসে সে অঙ্কগুলো সমাধান করতে পারবে ইনশাআল্লাহ। আজকের ক্লাস এতটুকুই থাকবে, পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।